ফ্রেন্ডস, চলো আজকে একটা হেয়ার দেখাবো তোমাদেরকে, যেটা বলার এটাই hair smoothing করা ছিল, এক বছর আগে করেছিলে নাকি?
হুম, পুজোর মধ্যে, কালী পুজোর মধ্যে করেছে,
বছর কালী পুজোয় আমার কাছেই করা ছিল। তারপরে হেয়ারটা ঠিকই ছিল, হঠাৎ করে দিদির একটু ইচ্ছা হয়েছিল যে আর একবার চলো স্মুদিং করি, তো অন্য এক জায়গায় অন্য পার্লারে গেছিলো স্মুদিং করতে।
অন্য পার্লারে।
তো দেখো ক্রিম অ্যাপ্লিকেশান তো জানেই না, ফার্স্ট ক্রিম অ্যাপ্লিকেশান জানেই না যে কি করতে হবে, স্মুদিং হেয়ারে কি করে করতে হবে, সেটার রেজাল্ট কি করে দিতে হবে, সেটা কোনো কোনো প্রসেসিং জানে না, কোনো সিস্টেম জানে না। হেয়ারটাকে দেখো পুরো পাখির বাসা বানিয়ে দিয়েছে, দেখো ওভার প্রসেস করে দিয়েছে পুরো। Cream application, first cream application করেছে, তার আগে যে ট্রিটমেন্টটা অ্যাপ্লাই করতে হয়, যাই হোক সেগুলো শিক্ষণীয় বিষয়, সেটা আমি ভিডিওর ভেতরে বলতে চাই না। এইভাবে হেয়ারটাকে নষ্ট করে দিয়েছে, যদি কাজ না জানে না করুক, ছেড়ে দিক, কিন্তু এইভাবে কখনো যেন কারোর লুকটা, কারোর হেয়ারটা যেন কেউ নষ্ট না করে। সত্যি ভীষণ খারাপ লাগছে এই এই হেয়ারটা দেখে আমারই কান্না পাচ্ছে রীতিমতো। বিয়ে বাড়িতে গিয়ে সে চুলটা গুটিয়ে রেখে সেই বিয়ে বাড়িটা কাটিয়ে এসেছে। হেয়ারটা দেখে তোমরা বুঝতেই পারছো কি কন্ডিশনে আছে। তো চলো আজকে আমরা একটা ট্রিটমেন্ট করব, চেষ্টা করবো হেয়ারটাকে ঠিক করে দেওয়ার। পিকচার না একটা দেখাবে, দুটো যাও।
Hey friends, welcome back to my profile. কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আশা করব আজকের এই পুরো ভিডিওটা তোমরা দেখবে, দেখে অবশ্যই একটা মতামত জানিয়ে যাবে। আজকে আমরা ট্রিটমেন্টটা স্টার্ট করলাম, আর এই ট্রিটমেন্টের ভিডিওটা দুদিনে কমপ্লিট হবে, আর দুদিন ধরেই আমরা ট্রিটমেন্টটা কমপ্লিট করব। তো ফুল ভিডিওটা দেখে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা সবাই ভালো থেকো, ভালোবাসায় থেকো, আর পুরো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। তো এখানে আমি ফার্স্ট ট্রিটমেন্ট অ্যাপ্লাই করে নিচ্ছি। ফার্স্ট আমরা শ্যাম্পু করে নিয়েছি, শ্যাম্পু করার পরে আমরা এখানে ট্রিটমেন্টটা অ্যাপ্লাই করছি। কাজ করতে করতে তো ঠিকমতো তোমাদের সাথে কথা বলা হয় না, তাই তোমরা যখন ভিডিওটা দেখছোই, তোমাদের কাছে আমার একটা প্রশ্ন, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো রেগুলার দেখো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের সাথে এভাবেই কিন্তু আমার পরিচিতিটা বেড়ে যাবে। তারপরে দেখো আয়রনিং চলছে, আমরা কিছুক্ষণ সময় ওয়েট করেছিলাম এখানে ক্রিমটা অ্যাপ্লাই করার পরে, যতক্ষণ সময় প্রয়োজন হেয়ার বুঝেই কিন্তু সেগুলো করতে হয়। তারপরে আমরা এখানে আয়রনিং করে নিচ্ছি।
তো আমরা Nanoplastia treatment করছি।
আর আয়রনিং করার সময় অবশ্যই আমাদেরকে কিন্তু টেম্পারেচারটাও মেনটেন করতে হবে, কোন হেয়ারে কত টেম্পারেচারে আয়রনিং।
হেয়ারটার ফার্স্ট কন্ডিশন তোমরা সবাই দেখেইছিলে। তো ফার্স্ট ক্রিম অ্যাপ্লিকেশনের পরে এই যে রেজাল্ট, এটাকে আমরা কালকে হেয়ার ওয়াশ করব। হেয়ার ওয়াশ করার পরেই।
তো কালকে আমরা Nanoplastia করেছিলাম, আজকে এসেছে সকালবেলায়। তো কিছুক্ষণ সময় ক্রিমটা রাখতে হয়, হেয়ার বুঝে, কারোর চব্বিশ ঘন্টা কারোর ছত্রিশ ঘন্টা, তো সেই বুঝে রাখতে হয়। এখন আমরা হেয়ারটাকে আয়রনিং করে হেয়ার ওয়াশ করব। হেয়ার ওয়াশ করার পরে আমরা ফাইনাল রেজাল্টটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, ঠিক রেজাল্টটা কেমন এসেছে।
যারা আমার পার্লারের ঠিকানা জানো না তাদেরকে বলছি, আমার পার্লারটা আড়ংঘাটা গুড়হাট বাজারে গার্লস স্কুলের পাশেই, আর contact number nine seven four nine five one double five eight five. তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে কিন্তু সেকেন্ড দিনের কাজ চলছে। আমি ফার্স্টে আয়রনিং করে নিচ্ছি। আয়রনিং করার পরে আমরা শ্যাম্পু করব। শ্যাম্পু করার পরে একটু লিজাপ্লেক্স অ্যাপ্লাই করব এবং এখানে কন্ডিশনার ইউজ করব। ইউজ করার পরে আমি রেজাল্টটা তোমাদেরকে দেখাবো। আর তোমরা যারা চাইছো হেয়ার ট্রিটমেন্ট করতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমার contact number nine seven four nine five one double five eight five, আগেও বলেছি আবারও বলে দিলাম। তো ফাইনাল রেজাল্ট দেখার জন্য তোমরা নিশ্চয়ই ওয়েট করবে, চলো দেখে নাও।
তো হেয়ারটার ফার্স্ট তোমরা দেখেছো যে কি কন্ডিশনে ছিল, সেই হেয়ারটাতে আমরা Nanoplastia করে কিন্তু হেয়ারটা ট্রিটমেন্ট করে ঠিক করলাম। কি কন্ডিশনে ছিল, পুরো রাবার হয়ে গেছিলো, হেয়ারটাকে ওভার প্রসেস করে দেওয়া হয়েছিল, হেয়ারটা পুরো ড্যামেজ হয়ে গেছিলো, ভেঙে ভেঙে যাচ্ছিলো, ছিঁড়ে যাচ্ছিলো। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কিন্তু এটা ট্রিটমেন্ট করে হেয়ারটাকে ঠিক করলাম। তোমরা ফাইনালি শুনবে ক্লায়েন্টের মুখে যে তার রেজাল্টটা কতটা ভালো লেগেছে। তো চলো সাথে থাকো তোমরা। তো মনিকা, তোমার হেয়ার ট্রিটমেন্ট করলে কেমন লাগলো তোমার রেজাল্টটা, তুমি একটুখানি কিছু বলো।
হুম। আমার আমার তো খুবই পছন্দ হয়েছে। তোমরা তো দেখলেই যে আমার হেয়ারটা কতটা ড্যামেজ হয়ে গেছিলো। আমি মানে খুবই ভুল করেছি, ওই নতুন একটা পার্লার ওপেন করেছে ওখানে গিয়ে আমার মানে কি বলবো, মানে আমার জীবনে শিক্ষা হয়ে গেছে, এরকম কাজ আমি আর কোনোদিন করব না। তো যাই হোক, তো এখানে এসে আমি ভীষণ স্যাটিসফাই। আমার খুব ভালো মানে হেয়ারটা আমার তো মানে জীবনই বেরিয়ে গেছিলো, মানে এমন অবস্থা ছিল আমার হেয়ারটা দেখে, এত বাজে করে দিয়েছিল। তার কোনো অভিজ্ঞতা নেই, কিচ্ছু নেই তার, মানে কাজ করে কিভাবে আমি জানি না সে কিভাবে কাজ করেছে। যাই হোক, তো আমার মানে হেয়ারটা অনেকটা সুন্দর করে দিয়েছে সোমাদি। Thank you.
Hampi নাও একটা। চলো সবাইকে অনেক অনেক ভালোবাসা, তোমরা সবাই ভালো থেকো, ভালোবাসায় থেকো। কথা হবে নেক্সট কোনো শর্ট বা বড় ভিডিওতে। টাটা।